আমি একটা পঙ্গু মানুষ, আমাকে বিয়ে করতে পারে না করতে পারে, তুমি জোর করে তো চাপাই দিতে পারো না মা।
এই বৌমার যা কইব যেমনে কইব সব কিছু অক্ষরে অক্ষরে পালন করবি।
এই দেশে চাকরি যাওয়াটা যত সহজ, চাকরি পাওয়াটা তো অত সহজ না।
শেফালি এখন তার মেয়ের সাথে আমার রায়হানের বিয়ে দিতে চায়।
পানি যে নিচে থেকে উপরে উঠায়, ও আশা যে পানি দেয়, আমার কি হাকুল্লে পানি দেয়, মাগনা দেয়।
একদিনের জন্য তিন হাজার টাকা খরচ করার মতো ক্ষমতা যদি তোমার থাকে, ভালো।
তোর বাপের অসুখের সময় যে আমার কাছ থেকে দশ লক্ষ টাকা নিছিল, ওইটা ওইটা তো এখন সুদে আসলে পঞ্চাশ লাখ টাকা হয়ে গেছে গা। সেটা কবে দিবি?
টাকা তো দিয়ে দিব, টাকা হাতে আসলেই টাকা দিয়ে দিব, চাইতে হবে না।
আমার তো বেশি সময় নাই, আমার তো বাড়িতে কাজকর্ম ফেলাইছি, চলে যাইতে হবে। আর নাহলে আরেকটা পথ তো খোলাই আছে। তোর বাপে তো কথা দিছিল ওই যে ঝুমুরের লগে রায়হানের বিয়া দিব, তাহলে বিয়াটা দিয়ে দে। আমার তো টাকা পয়সা বেশি দরকার কি, ঝুমুরের বিয়ার লিগাই তো নাকি?
ঠিক আছে, এসব বিষয় নিয়ে পরে কথা বলা যাবে, এখন আমার ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে।
উমা অফিসার শুনো, তুমগো সময়ের দাম আছে, আমারও সময়ের দাম আছে। তোমরা পরে কথা কইবা, আর আমি দিনের পর দিন এখানে পড়ে থাকতে পারবো না। বিয়া শাদী দিয়ে দাও।
বললাম তো খালা, আমার শরীরটা ভালো লাগছে না, পরে টেনে কথা বলা তো যাবেই।
আরে কি এই কথা তুললেই তোকে শরীর খারাপ থাকে, তোকে মাথা বেদনা থাকে। শরীর তো আমারও খারাপ, আমারও তো মাথা বিষ উঠে নাকি?
খালা, এক কথা বারবার বলতে হবে কেন? হ্যাঁ, আমরা তো জানি, আমরা তো কেউ অস্বীকার করছি না যে আমরা টাকা নিইনি, আমরা টাকা তো নিয়েছি এবং সময় হলে সেটা আপনাকে ফেরত দিয়ে দেবো। এটা নিয়ে এত কথা বলার কি আছে? আমি বুঝতে পারছি না কিছুই।
রোজ রোজ একই কথা তো আমারও কইতে ভাল লাগে না। তাছাড়া সময়ের অভাব নাই, কাজীর তো দেশে আকাল পড়ে নাই নাকি? কাজী তো আছে, কাজীর তো অভাব পড়ে নাই, কাজীটা কি বিয়ে পড়ায় দে।
দূর, আপনার সাথে কথা বললে মানে কথার কোনো রেজাল্ট নাই, আপনি একা একা কথা বলতেই থাকেন বলতেই থাকেন।
হ্যাঁ, উচিত কথায় দুস্থ বেজার।
মা,
কি ওই আরেক ছাগল খালি মা মা। কি কি তুই আমার ছাড়, আমি আজকে এর একটা বিহিত কইরি ছাড়মু।
মা শান্ত হও প্লিজ, মা শান্ত হও, দোহাই লাগে।
এই কি কি এর শান্ত মমি? একদম চুপ, একদম
মা তুমি শো প্লিজ, প্লিজ শান্ত হও।
কোনো কথা না।
আসো তুমি।
আমার আমার মাইয়ারে বিয়ে করবো না, আমার টাকা দিব না।
মা তুমি শান্ত হও প্লিজ, খলিল ভাই শুনবে। আসো মা,
দে দে।
শান্ত হও
আহ আহ আহ, এটা একটা জালিয়াতি, জালিয়াতি, বেইমানি,
মা, তুমি শান্ত, টেনশন নিও না। না মা শান্ত,
এই বেইমানি। এই কি কি এর শান্ত মমি?
মা শান্ত, শুনবে।
আহ আহ, শুনলে শুনুক।
আর একটু পানি খাও, আর একটু পানি, পানি।
আহ, সর, পানি সরা সরা। আহ আহ আহ
শান্ত, তুমি ঘুমাও।
আহ, ঘুমাইব না। হুম হুম।
এখন কি করবি?
তুমি এত চিন্তা করো না মা, একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে।
কি ব্যবস্থা হবে?
মা, মা আপনি এত উতলা হবেন না, আপনি আপনার ঘরে গিয়ে বিশ্রাম করেন, একটা না একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে।
কি ব্যবস্থা হবে বোমা? দশ লাখ টাকা।
মা, একটা কিছু ব্যবস্থা করে ফেলবো।
এত চিন্তা করবেন না মা, দেখবেন আসলে একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে।
ইয়ে
কোনো ব্যবস্থা হবে না, ঝুমুরের সাথে আমার রায়হানের বিয়ে দিতে হবে।
মা, আপনি অনেক বেশি চিন্তা করছেন। রুমা, তুমি একটা কাজ করো, তুমি একটু মাকে নিয়ে যাও, আর তুলি আছে তোমার ঘরে, ওর দিকে একটু খেয়াল রেখো। হ্যাঁ
আমি খেয়াল রাখবো, কিন্তু আমি বুঝলাম না আমরা কবে খালার কাছ থেকে দশ লাখ টাকা ধার নিয়েছি। আমি তো ব্যাপারে কিছু জানি না।
সবাই কি কি সব কিছু জানতে হবে?
কেন, অবশ্যই জানতে হবে। দেখা যাবে কোনো লোকের কাছ থেকে তোমরা বিশ লাখ টাকা নিয়েছো, এখন আমার পাওনাদারকে বিয়ে করতে হচ্ছে।
রুমা, এই পরিবারটা কিন্তু তোর ফেসবুক না যে যখন যা মনে আসবে তাই বলবি।
বড়দের মধ্যে কথা বলা ঠিক না, তুই যা যা তুই।
না না মা, আমিও বড় হয়েছি, আমাকে ইগনোর করবেন। আমি এই ফ্যামিলির একটা অংশ, আমার সবকিছু জানার অধিকার আছে।
অধিকার, অধিকার শব্দটা বললি তো, অধিকারের পেছনে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে দায়িত্ব। আগে সংসারের দায়িত্ব নিতে হয়, তারপরে অধিকার নিয়ে কথা বলতে হয়।
ও, আমাকে এখন দায়িত্ব নিতে হবে না? ফাইন, লিস্ট করে দিবে আমাকে কি কি করতে হবে, আমি সব করে দিব।
একটা মাত্র বোন, এভাবে কথা বলা কিন্তু ঠিক হলো?
তুমি ওকে সাপোর্ট করছো মা?
আমি বুঝতে পারছি আমার মেয়ে তোদের শত্রু। আমি আমি আমার মেয়েকে নিয়ে চলে যাবো, থাকবো না তোদের সংসারে।
মা, মা,
মানে সারা দিন পর বাড়িতে ফিরে এসে এই সমস্ত নাটক দেখতে ভালো লাগে বলো?
আমারও ভালো লাগে না। কথা বলার সময় তো তোমাদের কারো কোনো হুঁশ থাকে না। যা বলছো পাশের ঘর থেকে তো তুলি সব শুনতে পাচ্ছে। এইটুকু বাচ্চা মেয়ে, কি শেখাচ্ছি ওকে আমরা?
খুব ভালো, যাক ওর কানে যা, ও দেখুক, ও শিখুক যে ও ফুপুরা কিভাবে ব্যবহার করে, শিখুক।
ভাইয়া,
হুম,
আপনি মার কথা কিছু মনে করবেন না।
না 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 না, আমি কিছু মনে করিনি। উনি তো ঠিক কথাই বলেছে। উনি ওনার পাওনা টাকা চেয়েছে, আমরা টাকা নিয়েছি, টাকা তো ফেরত দিতেই হবে।
আসলে বাবা মারা যাওয়ার পর থেকেই অভাবে মায়ের মাথাটা খারাপ হয়ে গেছে। মা আসলে এতটাও খারাপ মানুষ না।
হুম
ভাইয়া, একটা কথা বলি, আপনার যখন সুবিধা হয় আপনি তখনই টাকা দিবেন।
হুম।
এর জন্য রায়হান ভাইয়ের সাথে আমার বিয়ে দিতে হবে না।
হ্যাঁ,
জি ভাইয়া।
কোথায় গিয়েছিলি
ভাইয়া ওই একটা ফ্রেন্ডের বাসায়।
তুই? কি করছিস? কাজকর্মের কি অবস্থা?
ভাইয়া ওই কাজকর্ম চলছে
কি চলছে?
এই তো।
এই তো, এই তো মানে কি? হ্যাঁ, এই তো মানে কি? এই সংসারের ঘানি টানার দায়িত্ব শুধু আমার একার নাকি? সবাই গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে নাকি? জায়গা থেকে ফাঁসিয়ে বেড়াচ্ছে সমস্ত দায় আমার।
তুমি কি শুরু করেছো বলো তো? হ্যাঁ,
আরে কি শুরু করেছে মানে? বাবার অসুখের সময় টাকা নেওয়া হয়েছিল, এখন সে দায়িত্ব কি আমার নাকি? সমস্ত কিছু আর কারো বাবা না, আমার একার বাবা।
আশ্চর্য, এরকম চিৎকার করছো কেন? আশেপাশের প্রত্যেক বাসার লোক তো শুনতে পাবে। কি সমস্যাটা কি আমি বুঝলাম না তো।
শোনো শোনো,
বাসায় তুলি আছে, তুলি একটা ছোট বাচ্চা, তোমার বাচ্চা মেয়েটাকে তুমি যা দেখাচ্ছ কয়েকদিন ধরে। তুমি যাও, যাও ঘরে যাও, ঘরে গিয়ে একটু মাথা ঠান্ডা করে বসো। একজনের রাগ আরেকজনের উপর দেখিয়ে তো কোনো লাভ নেই, আছে? মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করে ঘরে গিয়ে বসো, যাও।
কি সব তো উল্টো পাল্টা যাচ্ছে।
এই এই হ্যাঁ
চাচু, সবাই এত ঝগড়া করছে কেন?
হুম চাচু বড়রা তো একটু দুষ্ট হয়, ঝগড়া হয়, সমস্যা নাই। চল খেলতে যাবি, যাবি চল।
ঝগড়ার কারণ কি জানো তো না?
রুমা,
ঝগড়ার কারণ জানা আমার দরকার নাই তো, শুনতে চাচ্ছি না। আর ভাবি আমি কোনো কাহিনীর মধ্যে নাই বুঝছেন, বেকার মানুষ, কোনো কাহিনীর মধ্যে আমার রাখেন না। তুলি চল,
ওমা, তো তোমাকে নিয়ে কাহিনী তুমি শুনবো না?
শুনবো না আমি।
এই রুমা,
এই তুলি আসতো, চল তো, চল আমরা ফাটায় মজা করেছে।
এই কি সমস্যা কি?
এমন কেন? ওমা, ওকে জানার দরকার আছে না? ওকে নিয়ে এত কাহিনী হচ্ছে,
না ওর তার দরকার নাই তো কোনো। আর আমি যে তোমার সমানে ইশারা দিয়ে দিচ্ছি, না করতেছি, বোঝো না তুমি? ওর তো গলাটা চাপ দিয়ে ধরি।
জানার দরকার আছে যে ওকে নিয়ে আমরা সবাই প্যারা খাচ্ছি।
কোনো দরকার নাই রুমা, কোনো দরকার নাই। আর তুমিও যে আকবারে নিজের ঘাড়ের উপর নিচ্ছ না, সেটাও কোনো দরকার নাই। ও যেমন আছে ওরা তেমন থাকতে দাও। বেশি বোঝো আসলে। আমি সমানে ইশারা করে দিতেছি, সমানে না করতেছি, তারপরে তুমি একদম পাগল হয়ে যাচ্ছ কথা বলার জন্য। না আসো, খাইতে আসো।
খাবো না,
আচ্ছা তোমার চা চাইছিলে আমি পাঠিয়ে দিচ্ছি, চা বানায় পাঠিয়ে দিচ্ছি।
আমার চা আমি নিজে বানিয়ে খাইতে পারি।
বাবা আমার উপর রাগ দেখাচ্ছ তুমি।
ভাইরা আমি যা বললাম ভালোর জন্য বললাম, তুমি তো মনে করতেছো যে রায়হানরে জানায় খুব কোনো লাভ হবে। একজনের যেরকম মাথা গরম, একজন সারাদিন চিল্লাইতেছে, তুমি জানার পর আবার উনি শুরু করবে চিল্লাচিল্লি। আর বাসা না এটা একটা। তুলি,
মাহি, এই কি হইছে? কাঁদছো কেন? কি হইছে বলবা তো?
তুমি আজকে
কান্না থামাও, বলো।
তুমি আজকে সারাদিন বাসায় ছিলে না, আমার একা একা দম বন্ধ হয়ে যাচ্ছিল, আমার ভয় লাগে।
হুম,
তুমি প্লিজ আমাকে এভাবে রেখে চলে যেও না।
আচ্ছা ঠিক আছে, আমি প্রমিস করলাম তোমাকে রেখে আর যাব না। এখন কান্নাটা থামাও, ঠান্ডা হও।
সরি। তুমি যে আমাকে প্রমিস করছো, তাহলে তুমি জব করবে কিভাবে?
জব, জবটাই তো পাচ্ছি না, সারাদিন ঘুরেও কোনো জব কাজের ব্যবস্থা করতে পারলাম না।
টেনশন করো না, ঠিক হয়ে যাবে সব।
আচ্ছা ঠিক আছে, চলো খেতে চলো।
ইস, বন্ধ করো বন্ধ করো, একেবারে পুরা গন্ধ বেরিয়ে গেছে। কি রুমা, তুমি এখানে দাঁড়িয়ে আছো, এরকম পাতিল পুরে গন্ধ বেরিয়ে গেছে, তুমি কি সমস্যা কি?
সরি সরি।
কি হয়েছে তোমার?
আচ্ছা ভাবি, বাসায় এগুলো কি হচ্ছে তুমি আমাকে একটু বলবে?
কিছুই হচ্ছে না রুমা, আর যা হচ্ছে সেটা তো তোমার কান দেওয়ার দরকার নেই।
মানে এখন তো আর এখন তো না শোনার পারা যাচ্ছে না।
কান বন্ধ করে রাখো তাহলে।
না না, আমি একটা জিনিস ভাবি বুঝলাম না, আমি আমি কি এই পরিবারের বাইরের কেউ? আমাকে কেন কিছু জানানো হয়নি?
আচ্ছা আমি তোমাকে জানাচ্ছি, বাবার অসুস্থতার কথা তো জানো।
হ্যাঁ,
বাবা যখন অসুস্থ ছিলেন তখন তোমার ভাইয়া ঝুমুরের বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছিলেন।
পরে টাকাটা দিতে পারিনি।
তোমার ভাইয়া তখন দিতে চেয়েছিল, কিন্তু বাবা বলেছেন যে উনি সুস্থ হয়ে যাবার পর উনি রায়হানের সাথে ঝুমুরের বিয়ে দেবেন। উনি কথা দিয়েছিলেন ঝুমুরের বাবাকে।
কিভাবে কথা দিল রায়হানকে না জিজ্ঞাসা করে?
রায়হানকে জানানো হয়নি কিছু।
এখন কি হবে?
এখন কি হবে, তোমার ভাইয়া চেষ্টা করছেন তাকে হয় দশ লাখ টাকা শোধ করতে হবে, আর নয়তো ঝুমুরের সাথে রায়হানের বিয়ে দিতে হবে।
ঝুমুর অবশ্য মেয়ে হিসেবে খারাপ না।
না সেটা খারাপ না, ঝুমুর দেখতে সুন্দর, লক্ষ্মী, ভদ্র, সবই ঠিক আছে, কিন্তু ওর পায়ে তো একটা সমস্যা আছে রুমা।
আরে কি দেখতে সুন্দর, ভদ্র, আর পায়ের সমস্যা না ভালো করে না থাকলে কখনোই বোঝা যায় না। আমি খুব ভালো করে খেয়াল করে দেখছি।
তোমার মতো করে যদি সবাই ভাবতো ওর যে পায়ের সমস্যাটা ভালো করে মানে না তাকালে বোঝা যায় না, এটা মাকে বুঝিয়ে বলতে পারবে? মাকে বুঝিয়ে বলে তাকে রাজি করাতে পারবে?
তাহলে আর মাথা নেড়ে কোনো লাভ নেই। তার চাইতে যে ভাতের পাতিলে ভাত নাড়া দাও, ওইটা একটু কাজে দিবে। দেখি সরো, পাতিল তো পুরো ওইটা আমার কাজ বাড়ালো, এখন আবার ধুতে হবে, মাজতে হবে। তুমি সরো, আমি চা বানিয়ে দিচ্ছি তোমার। আর শোনো একটা কথা, ইয়ে করো না, ওই আমি আগেই বলে রেখেছি তুমি রায়হানকে কিচ্ছু বলো না, হ্যাঁ? ওর সাথে এটা নিয়ে কোনো কথা বলার দরকার নেই। তুমি যাও, আমি চা বানিয়ে নিয়ে আসছি। কিচ্ছু বলবে না কিন্তু রায়হানকে। তোমার ভাইদেরকে তো চেনো, তাদের তো মাথার ঠিক নেই, দেখা যাবে যে কে যে কিসে থেকে কি বানিয়ে ফেলবে। ঠিক আছে, মনে থাকবে? যাও যাও।
কি দেখি সাপ নিয়ে?
দেখতেছি চাচি কেমন হবে।
কি কেমন হবে বলতো?
হুম, ভালো।
সুন্দর সুন্দর। হ্যাঁ, কবে পাবো কবে পাবো? কি কিছু বলবি?
না।
কিছু বলবে না তো দাঁড়ায় আছিস কেন?
বিকালে কিছু খেয়েছেন?
না খাইনি।
কিছু খাবেন? মুড়ি মাখিয়ে দিই?
এই ভাত খাওয়ার সময় মুড়ি কেন খাবো?
ভাত এখন হবে না, গ্যাসের চাপ কম।
হ্যাঁ শোন, তাহলে ছোট ছোট করে পেঁয়াজ কাট, চাকা চাক করে কাটবি, আচারের তেল দিবি, চানাচুর দিবি, ধনিয়া পাতা দিবি, ভালো করে ঝাঁকায় নিবি, মাখায় নিয়ে আওয়া যাবো। যা।
এতক্ষণ বললেন কিচ্ছু খাবেন না, এখন পুরো রেসিপি দিচ্ছেন।
মানে খিদা তো একটু লাগছিল আর কি, মানে আমার আবার একটু মনে থাকে না খাবারের কথাটা।
একজনকে রাখলেই হয়, খাওয়ার কথা মনে করাই দিবে।
ভালো একটা আইডিয়া দিছিস। ব্যবসাটা যদি দাঁড়ায় যায়, একটা স্মার্ট সেক্রেটারি রাখবো ভাবতেছি। আমার পিছে পিছে ঘুরবে, হাতে একটা ডায়েরি থাকবে, সে আমাকে পয়েন্টগুলো লিখে রাখবে আর আমাকে মনে করায় দিবে টাইম টু টাইম।
ডায়েরি নিয়ে কেন ঘুরবে?
সে লিখে রাখবে যে আমি কত বেলা কখন কোথায় কি কি খেলাম, আর আমার যখন ক্ষুধা লাগবে তখন আমার কাছে এসে বলবে, স্যার আপনার ফুডের টাইম হয়ে গিয়েছে।
তাহলে চাচি আমি তোমার সেক্রেটারি হই, আমার সুন্দর একটা ডায়েরি আছে।
আরে তুই তুই না, তুই তো ছোট, আমার বড় একটা সেক্রেটারি লাগবে।
তাহলে ফুপিকে?
না ও বাদ, আমার একটা মানে স্ট্রং সেক্রেটারি লাগবে।
তাহলে
চুপ। অবশ্য চাকরি হবে না দেখে রাগ না করে মুড়ি না আনলে আবার লস হয়ে যাবে, মুড়িটা পাইলেই হয়।
আমার তো মনে হচ্ছে না মুড়ি ভালো করে তোমার জন্য নিয়ে আসবে রেডি করে। চাকরি দিবে না, আবার মুড়ি খাবে বসে বসে। আসছে।
অবশ্য ঠিকই বলছিস।
রুমা, তাড়াতাড়ি কেটে দাও।
হ্যাঁ জি।
ভাবি, ঘরে মুড়ি আছে?
হুম, হ্যাঁ মুড়ি আছে, খাবে?
না, আমি খাবো না।
তাহলে কি শেফালি খালা খেতে চেয়েছে না?
না না, রায়হান ভাই।
তাহলে কে?
তোমার রায়হান ভাই মুড়ি খেতে চেয়েছে?
হ্যাঁ, মুড়ি মাখা খেতে চাইলো।
ও মুড়ি মাখা, তাহলে তো তোমার অনেক কিছু লাগবে।
হ্যাঁ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর আচারের তেল।
পেঁয়াজ কিভাবে কোন সাইজে কাটতে হবে সেটা কিছু বলেছে?
হ্যাঁ, কুচি কুচি করে কাটতে হবে।
ঠিক আছে, ওই যে দেখো, এই যে এই যে এই যে শেলফের ভেতর আছে, এই ক্যাবিনেটের ভেতর আছে দেখো। আর তেলটা উপরে আছে, ওই যে ওই যে সরষে।
এই যে ভাবি, ভালো তো। রায়হান ভাইয়া তোমার কাছে মুড়ি খেতে চেয়েছে, এটা তো খুব ভালো কথা। খাতির থাকা ভালো।
এই ইয়ে রুমা, রুমা চলে গেলি? ঝুমুর শোনো, মুড়ি একটু বেশি করেই মাখিও যাতে আমরাও একটু একটু খেতে পারি সবাই।
হ্যাঁ, ঠিক আছে। ভাবি, আর কিছু করতে হবে?
না আর কিছু করতে হবে না, তুমি ভালো করে মুড়িটা মাখিয়ে নিয়ে যাও। এই যে চানাচুর আছে ওখানে।
ও আচ্ছা।
আর আপনি?
ও আমি হ্যাঁ রুমার কাছে এসেছিলাম, তুলি বললো ও নাকি ব্যস্ত। বিরক্ত করলাম না তো?
আর না, কেন বিরক্ত কেন করবেন?
আপনি কিন্তু আমার একটা কথা রাখেননি।
কোন কথাটা বলেন তো?
আপনার আমাকে তুলসী গাছ আর পুদিনা গাছের চারা এনে দেওয়ার কথা ছিল।
ও হ্যাঁ, আমি সরি, আমি একদমই ভুলে গেছিলাম, মনে ছিল না একদম।
ভুলে গেলে চলবে?
না ভুলে গেলে আসলে চলবে না। ওকে ফাইন, আমি আপনাকে আগামীকাল তুলসী গাছের চারা এবং পুদিনা গাছের চারা পৌঁছে দেবো।
সত্যি তো?
হ্যাঁ সত্যি। আচ্ছা আমাকে একটু বলেন তো যে এই পুদিনা গাছের চারা তুলসী গাছের চারা আপনি কি করবেন?
আসলে আমরা শহরে থাকতে থাকতে অর্গানিক ব্যাপারটা একদম ভুলে গেছি।
ঠিক আছে ভালো বলছেন, কিন্তু এই অর্গানিকের সাথে পুদিনা গাছ এবং তুলসী গাছ কিভাবে জড়িত?
আমার ভার্সিটিতে একটা লোক চা বানায়, সে চায়ে পুদিনা পাতাও দেয়, সামটাইমস তুলসী পাতাও দেয়, এত মজা হয়। তাই আমি ভাবলাম ঘরেই যদি তুলসী আর পুদিনা গাছের চারা থাকে তাহলে ঘরে বসে বানিয়ে খাওয়া যাবে।
এই কথা না? ওকে ঠিক আছে, আগামীকাল আপনার কাছে দুইটি গাছের চারা পৌঁছে যাবে। যান।
প্রমিস?
Promise promise.
যদি প্রমিস হয় তাহলে আমি আপনাকে নিজের হাতে তুলসী গাছের পাতা দিয়ে আপনাকে চা বানিয়ে খাওয়াবো।
আপনাকে দোহাই লাগে, আপনি আমাকে এই চা খাওয়ানোর লোভ দিবেন, আমি কিন্তু যুদ্ধ টুদ্ধ বাধায় ফেলবো। সবাই খালি বলে করার সময়।
রায়হান ভাই, তোমার মুড়ি।
ও thank you, জোশ নিয়ে আসছিস। ও পরিচয় নাই তাই না দুজনের? আচ্ছা পরিচয় করে দিয়ে, ও হচ্ছে বাড়িওয়ালার ভাগ্নি শিশির, আর ও হচ্ছে আমার আপন খালাতো বোন ঝুমুর।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
হুম
ওয়ালাইকুম আসসালাম।